আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট তিন অধ্যায়ের আজ আমরা সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্কের সমাধান করব। তো সাতাশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে x plus two, x plus three, x plus four, x plus five minus আটচল্লিশ। তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো ফার্স্টে আমরা আমাদের ওপেন বোর্ডে অঙ্কটি বসিয়ে নিলাম। তো এখানে আমরা লাইনগুলো সাজিয়ে লিখব আমাদের অঙ্কের সুবিধার্থে। তো এখানে যে এক্স প্লাস টু ছিল, এক্স প্লাস টু আমরা এখানে বসালাম। এরপরে যে এক্স প্লাস ফাইভ ছিল এটা আমরা দ্বিতীয় লাইনে আনলাম। দ্বিতীয় লাইনে আনার কারণ আমরা গুণ করে একটা বিশাল আকারের প্রফিট পাবো, যা আমাদের অঙ্কটি আরও সহজ করতে আরও সহজ করে তুলবে। তো এরপরে x plus three, x plus three পাতালাম, x plus four, x plus four পাতালাম, minus আটচল্লিশ মাইনাস আটচল্লিশ পাতিয়ে দিলাম। তো দ্বিতীয় লাইনে জাস্ট আমরা একটাই পরিবর্তন করেছি, এক্স প্লাস ফাইভ এই মাঝখানে ঢুকিয়েছি। তো এখন আমাদের এটাকে গুণ করতে হবে। তো গুণ করার জন্য ফার্স্টে আমরা দুইটা করে রাশি অর্থাৎ x plus two, x plus five এই দুইটা প্রথমে গুণ করব, তারপরে x plus three, x plus four গুণ করব। তো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে টু দিয়ে আমরা এক্স এর গুণ করব, তাহলে কি হয় টু এক্স। তো এক্স প্লাস টু দিয়ে আমরা এক্স রে অলরেডি গুণ করে ফেলেছি। এখন আবার এক্স প্লাস টু দিয়ে ফাইভ রে গুণ করব, তাহলে ফাইভ আর এক্স গুণ করলে ফাইভ এক্স আর প্লাস প্লাস প্লাসে প্লাস পাঁচ দুগুণ দশ। তো আমরা এই দুইটা রাশি গুণ করে পেলাম কি x square plus two x plus five x plus ten. তো এরপরে এই দুইটা রাশি গুণ করব। তো প্রথমে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার এবং থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স। তাহলে এক্স প্লাস থ্রি দিয়ে এক্স এর অলরেডি গুণ করা হয়ে গেছে। এখন ফোর দিয়ে আবার এক্স প্লাস থ্রি রে গুণ করব। তো চার দিয়ে যদি আমরা এক্স এর গুণ করি তাহলে ফোর এক্স প্লাসে প্লাসে প্লাস তিনে চারে বারো। তো বারো আমরা পাতিয়ে দিলাম, আর যে মাইনাস আটচল্লিশ ছিল মাইনাস আটচল্লিশ বসে গেল। তো আমরা এই দুইটা গুণ করে পেলাম x square plus three x plus four x plus twelve. তো এরপরে নেক্সট লাইনে আমরা এটাকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার পাতিয়ে দিলাম। এখানে যে টু এক্স আর ফাইভ এক্স রয়েছে তাহলে দুটো এক্স আর পাঁচটা এক্স কটা হয় সাতটা x, plus ten plus ten বসিয়ে দিলাম। এখানেও সেই সেম নিয়ম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার পাতিয়ে দিলাম, তিন আর চার কত সাত এক্স প্লাস বারো মাইনাস আটচল্লিশ। তো এখন এই যে x square plus seven x plus ten, x square plus seven x plus ten এটাকে আমরা এম ধরব। তো এম ধরার ফলে আমরা এখানে প্রদত্ত রাশি করি। তো প্রদত্ত রাশি x square plus seven x plus ten, তো এটার মান কি এম, আর এখানে x square plus seven x plus বারো রয়েছে, তো এখানে আমরা দশ ধরবো, তো দশ আর দুই কত বারো, তো দুইটা আলাদা সাইডে রেখে দিই, তাহলে এর মানও কত হচ্ছে এম। তো এম আর যেহেতু এখানে দশ পর্যন্ত যাবে, অর্থাৎ এইটার মান আর এইটার মান সমান, শুধু দুই বেশি, তো আমরা এম প্লাস টু বসিয়ে দিলাম মাইনাস আটচল্লিশ। তো জাস্ট আমরা প্রদত্ত রাশিতে আমাদের মানটা বসিয়ে দিলাম। এখন এই এম দিয়ে এই দুইটার গুণ করব, তো এম আর এম গুণ করলে এম স্কোয়ার আর দুই দিয়ে এম এর গুণ করলে প্লাস টু এম মাইনাস আটচল্লিশ বসিয়ে দিলাম। এখন এটা মিডল টার্ম করব, তো আটচল্লিশটা আগে আমরা ভাঙাবো, তাহলে আটচল্লিশটা যদি আমরা ভাঙাই তাহলে প্রথমে দুই দিয়ে যাই, তাহলে চব্বিশ দুগুণ আটচল্লিশ, এরপরে আবার দুই দিয়ে দিলে বারো, এরপরে আবার দুই দিয়ে দিলে ছয়, আবার দুই দিয়ে দিলে তিন, তাহলে এটা ভাঙিয়ে আটচল্লিশটা ভাঙিয়ে আমাদের এই কয়টা আসছে। তো এই কয়টা আমরা যোগ বিয়োগ করে আমাদের বানাতে হবে কত, তো এইটা এই কয়টা যোগ বিয়োগ করে আমাদের বানাতে হবে টু এম। তো এখানে যে দুই দুগুণ চার, চার দুগুণ আট আর তিন দুগুণ ছয়, তো আটের থেকে ছয় বাদ দিলে আমাদের কত হচ্ছে টু এম হয়ে যাচ্ছে। যেহেতু প্লাস রয়েছে তার মানে বড়টার আগে প্লাস হবে, তাহলে বড়টা কত আট হচ্ছে আর ছোটটা কত ছয়। তো এম স্কোয়ার এম স্কোয়ার পাতালাম, আর এখানে যে আট ছিল তাহলে প্লাস আট পাতালাম, আর এখানে যেটা থাকবে সেইটা এই দুইটা সংখ্যার সাথে ফিরে চলে যাবে, অর্থাৎ এর সাথেও এম যুক্ত হবে এর সাথেও এম যুক্ত হবে। তো eight m minus six m minus আটচল্লিশ, তো এটা আমরা মিডল টার্ম করলাম। এরপরে এই দুইটাতে একটা কমন নিতে হবে এবং এই দুইটাতে কমন নিতে হবে। তো যেহেতু এর ভিতরে এম রয়েছে এর ভিতরে এম রয়েছে, তো এম আমরা কমন নিলাম। তাহলে এম স্কোয়ারতে যদি আমরা এম কমন নিই তাহলে থাকে কি M plus eight M eight m থেকে আমরা যদি এম কমন নিই তাহলে থাকে কত এইট। তো আমরা পাতালাম মাইনাস সিক্স কমন নিব এই দুইটার ভিতরতে, তো মাইনাস সিক্স কমন নিলে থাকে কি এম মাইনাস মাইনাসে প্লাস ছয়টা আটচল্লিশ। তো এরপরে এখানে যে দুইটা ব্র্যাকেটের ভেতর সংখ্যা, তো এই দুইটা মিললে আমাদের অঙ্কটি হয়েছে। তো m plus eight m plus eight মিলে যাচ্ছে, তার মানে আমাদের মিডল টার্মটি হয়েছে। তো আমরা এখান থেকে দুইটার ভিতর তো একটা কমন নিলাম এবং এম মাইনাস সিক্স যে ব্র্যাকেটের ভিতর ব্র্যাকেটের বাইরে ছিল, তো এই দুইটা ব্র্যাকেটের ভিতর আবদ্ধ করলাম, তো আমাদের অঙ্কটি হয়ে গেছে। এখন এম এর মান আমরা পাতাবো, তো এম এর মান কত x square plus seven x plus ten. এই যে এম এর মান আমরা এখান থেকে যেটা ধরেছিলাম x square plus seven x plus ten, তো আমরা এম এর মান পাতালাম মাইনাস সিক্স মাইনাস সিক্স পাতালাম, আর এম এর মান আবারও পাতালাম x square plus seven x plus ten, আর যে প্লাস এইট ছিল প্লাস এইট পাতিয়ে দিলাম। তো এরপরে x square plus seven x দশের ছয় বাদ দিলে চার, আবার x square plus seven x দশে দশ আর আট যোগ করলে আঠারো। তো আমাদের এই যে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তারপরে আঠাশ নম্বর অঙ্কে রয়েছে x minus one, x minus three, x minus five, x minus seven minus পঁয়ষট্টি। তো এটাও সেই সেম নিয়ম, প্রথমে আমরা আমাদের কাঙ্ক্ষিত অঙ্কটি পাতিয়ে নিলাম, এরপরে অঙ্কটি অঙ্কের সুবিধার্থে আমরা সাজিয়ে নিব। তো x minus one, x minus one পাতালাম, এখন এখানে যে এক্স মাইনাস সেভেন ছিল এটা দ্বিতীয় আনলাম, আর যা ছিল তাই পাতিয়ে দিলাম, মাইনাস পঁয়ষট্টি মাইনাস পঁয়ষট্টি, জাস্ট এক্স মাইনাস সেভেন দ্বিতীয় লাইনে আনলাম। তো এরপরে আমাদের এই দুইটা গুণ করতে হবে। তো গুণ করার জন্য প্রথমে এক্স মাইনাস ওয়ান দিয়ে আমরা এই এক্স রে অর্থাৎ এক্স দিয়ে এই দুইটার গুণ করব। তো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এক্স আর মাইনাস সেভেন গুণ করলে মাইনাস সেভেন এক্স। এবার মাইনাস ওয়ান দিয়ে আবার এই দুইটারে গুণ করব, তো মাইনাস এক্স অক্ষে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস সাত অক্ষে সাত। তো এই দুইটা দিয়ে গুণ করে আমরা এই ফলাফলটি পেলাম। এরপরে আবার এইটা দিয়ে এর গুণ করব, তো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে এক্স আর ফাইভ গুণ করলে মাইনাস ফাইভ এক্স, যেহেতু মাইনাস ফাইভ রয়েছে। এখন এই থ্রি দিয়ে আবার এই দুইটার গুণ করব, তো মাইনাস থ্রি এক্স আর মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো মাইনাস পঁয়ষট্টি। তো এই লাইনে জাস্ট আমরা গুণ করলাম। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার পাতালাম, মাইনাস সেভেন এক্স আর মাইনাস এক্স, তাহলে minus eight x plus seven plus seven পাতালাম, x square x square পাতালাম, minus five x minus three x, তাহলে মাইনাস এইট এক্স প্লাস পনেরো প্লাস পনেরো মাইনাস পঁয়ষট্টি, যা ছিল তাই বসিয়ে দিলাম। এরপরে এখানে যে x square minus eight x plus seven রয়েছে, তো এটার মান আমরা পি ধরবো, কারণ পি ধরে করলে অঙ্কটা অনেক সুবিধা হবে। তো যেহেতু প্রদত্ত রাশি এটা, তো প্রথমে এটার মান কত পি, তারপরে x square minus eight x plus পনেরো, তো সাত আর আট কত পনেরো, তাহলে আমরা আটটা আলাদা সাইডে রাখবো আর এটাকেও আমরা পির মান ধরবো। তো পি মান ধরলাম, এখন এই যে আট কম থাকছে তো এখানে প্লাস এইট বসিয়ে দিলাম, আর এই যে মাইনাস পঁয়ষট্টি রয়েছে মাইনাস পঁয়ষট্টি বসিয়ে দিলাম। তো এখানে পি পি আর পি গুণ করলে পি স্কোয়ার আর পি আর এইট গুণ করলে এইট পি মাইনাস পঁয়ষট্টি, তো এটা মিডল টার্মের আওতায় চলে এসেছে। তো পঁয়ষট্টিরে যদি আমরা ভাঙাই তাহলে আসে তিন দিয়ে দিলে যায় না, পাঁচ দিয়ে দিলে পঁয়ষট্টির ভিতর যায় পাঁচ ছক তিরিশ, ছয় ছয় বারো, তেরো বার, তো পাঁচ আর তেরো, তাহলে এখানে আট রয়েছে, তো তেরোতে পাঁচ বাদ দিলে আট, তো যেহেতু বড় প্লাস রয়েছে তো বারোটার আগে প্লাস হবে, তো পি স্কোয়ার পি স্কোয়ার পাতালাম, এখানে প্লাস তেরো প্লাস তেরো, তো প্লাস তেরো আর এখানে যেটা থাকবে এই দুইটা সংখ্যার সাথে সেগুলো ফ্রি, তো প্লাস তেরো পি প্লাস তেরো পি, আর যেহেতু মাইনাস করতে হবে তাহলে এইট পি হবে, তো মাইনাস পি মাইনাস পঁয়ষট্টি পাতিয়ে দিলাম। তো এখন এই দুইটার ভিতরতে আমাদের কমন নিতে হবে, আর এই দুইটার ভিতর থেকে আলাদা আলাদা, তো পি স্কোয়ার প্লাস তেরো পিতে আমরা পি কমন নিলাম, তাহলে পি স্কোয়ারতে পি কমন নিলে থাকে পি প্লাস তেরো পিতে যদি আমরা পি কমন নিই, তেরো পিতে যদি আমরা পি কমন নিই তাহলে থাকে তেরো, মাইনাস ফাইভ কমন নিলাম তাহলে থাকছে কি পি, আর পাঁচ পঁয়ষট্টির ভিতর যায় কতবার তেরো বার, তো এখানে ব্র্যাকেটের বাইরে যেটা সংখ্যাগুলো ছিল P minus five P minus five আমরা পাতিয়ে ব্র্যাকেটে আবদ্ধ করে দিলাম এবং পি প্লাস তেরো পি প্লাস তেরো পাতিয়ে দিলাম। এখন যে মান ছিল সে মান আমরা পাতাবো, অর্থাৎ পির মান ছিল কি eight x square minus eight x plus seven আর মাইনাস ফাইভ মাইনাস ফাইভ পাতিয়ে দিলাম, আবার পির মান x square minus eight x plus five তেরো তেরো পাতিয়ে দিলাম। তাহলে এখানে হচ্ছে কি x square minus eight x, সাতের পাঁচ বাদ দিলে দুই, x square minus eight x আর তেরো আর সাত কত বিশ। তো এই ছিল অঙ্কগুলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.